আসসালামু আলাইকুম সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর বীজগাণিতিক রাশি 3.1-এর 11 নম্বর অঙ্কটি করব। দেখো, এই 11 নম্বর অঙ্কে কি বলছে একটু দেখো। A plus B plus C সমান 6 এবং A square plus B square plus C square সমান 14 হলে, তাহলে আমাকে এটার মান চাইছে, মানে এটা সমান কত আসবে? A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান চাইছে আমার কাছে। দেখো, তাহলে আমরা কিভাবে করবো একটু দেখো, সমাধান করবো। এখান থেকে লিখবো সমাধান। এখানে দেখো আমরা লিখবো দেওয়া আছে, এই দিক থেকে একটু লিখে দেওয়া আছে A plus B plus C সমান 6, A square plus B square plus C square সমান দেওয়া আছে 14। এখানে আমরা যখন এইটার মান বের করতে যাব তখন একটা জিনিস আমাদের মান আসবে, সেটা আমরা একটু আগে থেকে চালাকি করে বের করে রাখতেছি। তাহলে আমরা লিখবো, আমরা জানি একটা সূত্র আমরা জানি, দেখো আমরা জানি 2 into AB plus BC plus CA সমান A plus B plus C whole square minus A square plus B square plus C square। এই সূত্রটা আমরা জানি। এটা সেম একটা সূত্র লিখলাম, এটা হলো 2 into AB plus BC plus CA সমান, এই যে সূত্রটা লিখলাম এটা হুবহু A plus B plus C whole square minus A square plus B square plus C square। এই সূত্রটি আমরা জানি। এটা কেন লিখলাম, আমরা যখন এটা ভাঙাবো এইটার এরকম একটা জিনিস আসবে, তো এটার মানটা আমাদের লাগবে। তো দেখো আমরা সুন্দর করে আস্তে ধীরে এটা করি, হুড়োহুড়ির কাজ নাই। দেখো বা AB plus BC plus CA সমান, আমরা এটার মান দেখো দেওয়া আছে A plus B plus C মান 6 দেওয়া আছে, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, মাইনাস এইটুকুর মান দেওয়া আছে দেখো A square plus B square plus C square 14 দেওয়া আছে, তাহলে 14 লেখো, বা 2 into AB plus BC plus CA সমান 6 6 36, 6-এর উপরে বর্গ মানে 6 6 36 মাইনাস 14।
বা 2 into A B plus BC plus C A সমান 36 থেকে 14 বাদ দিলে থাকবে 22, 6 থেকে 4 বাদ দিলে 2, 3 থেকে 1 বাদ দিলে 2, 22। বা এই 2টা এটার সাথে গুণ অবস্থা আছে দেখো, তো গুণ থাকলে আমরা ডান পাশে ভাগ করে পাঠিয়ে দিব A B plus BC plus C A. এই 2টা গুণ আছে, ভাগ এখানে পার করে দিলাম, বা A B plus BC plus C A সমান কত? 22 ভাগ 2 করলে 11 আসে। তাহলে এখানে দেখো, সুতরাং A B plus BC plus C A সমান 11। আমরা এই মানটা আমরা একটু বের করে রাখলাম, আমরা এটার কাজ করতে গেলে এটা আসবে, ঠিক আছে, এটা আগে একটু বের করে রাখলাম। তো দেখা এই দিক থেকে লিখি, এই দিক থেকে লিখবো আমরা এই প্রদত্ত রাশিটা, প্রদত্ত রাশি কি বলছিল এটা? A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square, এটার মান চাইছে। তা আমরা সূত্র লিখবে A plus B whole square, A minus B whole square সূত্র, সবগুলো মাইনাসের সূত্র হবে, শুধুমাত্র এর জায়গায় এখানে বি হবে আর এর জায়গায় এখানে সি হবে, আর সূত্র হুবহু একে থাকবে। তাহলে আমরা লিখবো এখান থেকে সমান A square plus sorry minus 2ab plus B square, এই প্লাসের প্লাস, সুবিধার জন্য আমরা একটা ব্র্যাকেট দিয়ে দিই। এখানে দেখো এ প্লাসের plus B square minus 2 BC plus R A square plus 2 A plus A square minus 2 A B plus B square, B square মানে সি এর উপর স্কোয়ার, ঠিক আছে। এখানে একটা ব্র্যাকেট দাও, সেম ভাবে এ প্লাসের প্লাস, এটা জায়গা হবে না, এদিক থেকে লিখি A square minus 2 A মানে সি, বি মানে A, C A plus A square মানে এর উপর স্কোয়ার, অর্থাৎ কি দাঁড়ায় A square minus 2 A B plus B square মানে এর উপর স্কোয়ার, ঠিক আছে। এখান থেকে এখন আমরা ব্র্যাকেট তুলে দিব। ব্র্যাকেট তোলার সময় এই যে ব্র্যাকেটের বাইরে যে চিহ্ন আছে, চিহ্ন দিয়ে আমরা এটাকে গুণ করব, একই জিনিস আসবে, আমি শুধুমাত্র যেন হেভিজিবি না হয় এই জন্য একটু ব্র্যাকেট দিয়ে দিলাম। A square minus 2 A B plus B square plus B square minus 2 B C plus C square, তারপরে এখানে এ প্লাসের প্লাস, এখানে C square minus 2 C A plus A square. এখন দেখো এখানে কয়টা স্কোয়ার আছে, এক দুই সরি একটা আর একটা, দুইটা স্কোয়ার, দুইটা স্কোয়ার লিখে নি, দুইটা স্কোয়ার, একটা বি স্কোয়ার একটা স্কোয়ার মানে দুইটা বি স্কোয়ার, একটা সি স্কোয়ার যোগ একটা সি স্কোয়ার দুইটা সি স্কোয়ার, আর এই জায়গায় মাইনাস যেটা আছে সেটা লিখবো মাইনাস টু এ বি লিখবো, মাইনাস টু বি সি লিখবো, মাইনাস টু সি এ লিখবো, টু সি এ। এখন দেখো এখানে টু কমন নেবে, এখানে টু কমন যাচ্ছে, টু হলো এ স্কোয়ার কমন নেওয়ার না ভাগ করা সবগুলো থেকে টু কমন থাকে, A square plus B square plus C square থাকে, আর এখানে মাইনাস টু কমন নিলে থাকে A B minus A minus A plus B C minus A minus A plus C A, এটা থাকে। আমরা একটু এই দিক থেকে লিখবো, সূত্রগুলো আমি একটু মুছে দিচ্ছি, এই দিক থেকে একটু লিখি। এই দিক থেকে লিখলে পরে আমাদের আর সমস্যা হওয়ার কথা না। এটা দেখো আমরা এই দিক থেকে এটা লিখবো, টু সমান এ টু এ টু টু লিখলাম, এইটা A square plus B square plus C স্কোয়ারের মান দেওয়া আছে দেখো 14, এটার সাথে আমরা 14 লিখব, টু ইন্টু চারটি দিক থেকে লিখি টু ইন্টু 14, আর এই মাইনাসের মাইনাস কত থাকে টু এ টু, আর এখানে A B plus B C plus C A, এখানে কোনো চিহ্ন না মানে গুণ। দেখো এ বি বলছিলাম একটা জিনিস আসবে, দেখো A B plus B C plus C এর কিন্তু আমার মান আগে বের করে রাখছি, A B plus B C plus C এর মান 11, এই যে টু ইন্টু এখানে কোনো চিহ্ন না মানে গুণ, এখানে টু ইন্টু গুণ দিলাম, এইটার মান এই যে 11, আমরা 11 লিখলাম, ঠিক আছে। এখন দেখো 14 দ্বিগুণে 28 মাইনাস 11 দ্বিগুণে 22, তা 28 থেকে যদি 22 বাদ দিই তাহলে আছে 6, এটা হবে আমার এটার মান। এই দিক থেকে লেখা যায় তো, কিছু দেখা হয়তো যাবে না, এই জন্য আমি এখানে লিখে দিলাম ঝামেলা এড়ানোর জন্য। তো দেখো অঙ্কটি আমি আরেকবার বলি, যেহেতু একটু বড় হেভি আছে, একটা দেখি পরে। প্রশ্নে বলা ছিল A plus B plus C সমান 6, A square plus B square সমান 14 হলে A minus B whole square plus B minus C whole square plus C minus A whole স্কোয়ারের মান চাইছে। তাহলে এখানে দেওয়া আছে A B plus B C plus 6, A square plus B square সমান 14, 14। আচ্ছা একটা ফোন আসছে আমার।
তোমার মদদ পেয়ে আমি আর না কিছু।
আচ্ছা ফোন আসছে, যাই হোক এখানে টু ইন্টু এটা মান, আচ্ছা আমরা জানি 2 into A B plus B C plus C A হলো কত, A plus B whole square minus A minus B whole square Two into A plus B plus C whole square minus A B A square plus B square plus C square, এই সূত্রটা আমরা জানি। দেখো এখানে আমরা কি করছি, এটা যা ছিল তা লিখলাম, এটার মান হলো 6, 6 লিখলাম উপর স্কোয়ার, এটুকুর মান হলো 14, 14 লিখলাম, 6 6 36 মাইনাস 14, 36 থেকে 14 বাদ দিলে কত 22, 22 ভাগ যদি আমাদের কত আসে 2, তাহলে কত আসে 11 দুগুণে 22, এটা আমরা আগে বের করে রাখছি। প্রদত্ত রাশি A minus B whole square, এই যেটা সাইজ আমাদের মান সেটা আমার এইটা সূত্রে এ মাইনাস বি হোল স্কয়ার সূত্রে A square plus 2 A plus B square, same ভাবে সূত্র একটাই, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র শুধু এর জায়গায় যেখানে যেটা আছে বিসি সেটা লিখছি আমরা, ঠিক আছে, আর সব ঠিক আছে। এখন এ স্কয়ার এখানে একটা, এখানে একটা দুইটা, বি স্কয়ার এখানে একটা, এখানে একটা দুইটা, সি স্কয়ার এখানে একটা, এখানে একটা দুইটা, minus 2 A B 2 B C 2 C A লিখলাম, ঠিক আছে। এখন এই দুই জায়গা এইখান থেকে আমার 2 কমন যাচ্ছে, থাকে A square plus B square plus C square minus এখান থেকে 2 কমন করলে A B minus minus A plus B C minus minus A plus C A, আমরা 2 এ 2 লিখলাম, এখানে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান দেওয়া আছে 6, সেটা লিখলাম, সরি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের মান কত 14 দেওয়া আছে, 14 দেওয়া আছে সেটা লিখলাম, এ মাইনাসের মাইনাস এ 2 এ 2 লিখলাম, এখানে A B plus BC plus C এর মান যেটা আমরা বের করে রাখছিলাম 11 সেটা লিখলাম, তাহলে 14 দুগুণে 28 আর 11 দুগুণে 22, 28 থেকে 22 বাদ দিলে থাকে 6, এটাই হবে আমাদের উত্তর। আশা করি বুঝতে পারছো, ঠিক আছে, তুলে ফেলো। এই অংশটুকু মনে প্রথমে দেখা যায়নি, এই অংশটুকু দেখা যায়নি, আমি একটু এটা দেখানোর ব্যবস্থা করে দিয়েছি, এটা প্রথম দিকে দেখা যায় নাই, আমরা একটু আবার একটু দেখে নিই তোমরা এই অংশটুকু, এটা একটু ক্যামেরার বাইরে ছিল, ঠিক আছে, তুলে ফেলো।